সরকারের এত বুলেটের পরেও যখন আমরা রাজপথ ছেড়ে যাই নাই আর বাকি কিছু গোনার টাইম আছে নাকি আজকে লাশের মিছিল এত বড় হয়েছে কি একদিনে একদিনে হয়নি আন্দোলন শুধু পাঁচ তারিখ আর আট তারিখে হয় নাই আন্দোলন সেই সতেরো বছর ধরেই হচ্ছে আন্দোলন তো শেষ হয়ে গেছিল যেদিন আপনার হচ্ছে ছাত্ররা ডিক্লেয়ার করেছে যে তাদের কোটা সংস্কার মানে সংস্কার হয়ে গেছে তাদের তখন এই আন্দোলন থেকে তারা সরে গেছে তারপর আমরা সেটা চালিয়ে নিয়েছি অন্যান্য সাধারণ জনগণ সেটা চালিয়ে নিয়েছে যে আমরা এক দফার দিকে যাবো সমন্বয়করা তখন কোথায় ছিল এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হামলা চালানো হলো সেল রাবার বুলেট দিয়ে পুরো ছত্রভঙ্গ করে দেওয়া হলো সকল ছাত্র জনতাকে ক্যাম্পাস থেকে বিদারিত করে দিল আন্দোলনটা চালিয়ে নিয়েছে কারা এবং আমাদের যে বিএনপি এবং অন্যান্য যে দল ছিল ওই প্রাইভেট তো সেই জায়গাটা দেওয়া হলো না তাদেরকে তো বেশি দেওয়া দরকার ছিল কারণ সেই দিন যদি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েরা না নামতো বাংলাদেশের এই আন্দোলন টানতে হতো অস্বীকার করা লাগবে মানে যাবে না কাউকে আপনি ছোট করতে পারবেন না ওরা এককভাবে বলে কিভাবে ওরা নিজেরাই তো কোটায় আসছে কোটায় আসছে কিনা বলেন কোটায় যদি না আসতো তাহলে দুই দুইজন আসবে কেন ওনারা না থেকে ওদেরকে টিচাররা ছিল না ওদেরকে দিতে পারতো না যাক ওই বিষয়ে না যাই যেহেতু তাদের উপর নির্যাতন হয়েছে তাদের একদিনের মার একদিনের নির্যাতন ডিবিতে নিয়ে যদি তাদেরকে দেওয়া উপদেষ্টা হয় তাহলে আমাদের ছেলেদেরকে এক একজনকে আমরা কিন্তু এরকম অনৈতিক দাবি করি না আমি সরকারের এত বুলেটের পরেও যখন আমরা রাজপথ ছেড়ে যাই নাই আর বাকি কিছু গোনার টাইম আছে নাকি দল থেকে নির্দেশনা নাই ভদ্রভাবে আছি ভাই দেশটাকে আপনারা যেমন ভালোবাসেন আমরাও ভালোবাসি ভালোবাসি বলেই নির্যাতন সহ্য করে করে এত পর্যন্ত ছিলাম ঘরের গল্প আপনারা শোনাচ্ছেন আজকে আমাদের দু হাজার সাল থেকে আমাদের ভাইদেরকে তুলে নেওয়া যাওয়া হয়েছে আপনারা সবচেয়ে ভালো জানেন যে আমাদের ইলিয়াস ভাইকে কেন তোলা হয়েছিল তখন যদি এটা জনগণ পুরো বাংলাদেশ যদি আওয়াজ তুলতো এটা যদি সুষ্ঠুভাবে তদন্ত করা হতো তাহলে কি ইলিয়াস ভাই মারা যেত কিংবা ইলিয়াস ভাই ঘুম হয়ে যেত যেত না আজকে লাশের মিছিল এত বড় হয়েছে কি একদিনে একদিনে হয়নি আমরা আন্দোলন করে করে একটা পথ তৈরি করেছি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি আমাদের বিএনপি কে অসম্মান আপনি করতে পারেন না আপনি পারেন আবরার ফাহাদ কে অসম্মান করতে আবরার ফাহাদ আন্দোলন করেছিল একটা পোস্ট লিখেছিল ভারতের বিরুদ্ধে সেই জন্য ছেলেটাকে পিটিএ মেরে ফেলা হয়েছে তাহলে কি আপনি তাকে অসম্মান করবেন আর তাকে অসম্মান করবেন এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে যতগুলো আন্দোলনে যারা যারা মারা গেছে নিহত হয়েছে তারা কিন্তু যোদ্ধা প্রত্যেকেই সৈনিক কাউকে অসম্মান করার সুযোগ নাই আন্দোলন শুধু পাঁচ তারিখ আর আট তারিখে হয় নাই আন্দোলন সেই সতেরো বছর ধরেই হচ্ছে যারা আপনার হচ্ছে না জেনে তারেক রহমান সম্পর্কে না জেনে মন্তব্য করছে তাদের বিরুদ্ধে আমার মানে তাদের নিয়ে আমার কথা আছে তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে দেখেন তারা কিন্তু প্রত্যেকেই ছাত্রলীগ যুবলীগের প্রেতাত্তা আমরা কিন্তু অলরেডি তাদের তথ্য পেয়ে গেছি এখন তারা যেই ব্যানার নিয়েই সামনে আসুক না কেন তাদের পেছনের যে মানে চরিত্রটা এটা তো একদিনে মুছে যাবে না যাবে কি যাবে না তো আমাদেরকে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তারা কি বলে আর কি ধরনের ঝামেলা সৃষ্টি করতে চায় সেটা আমি বলবো অন্যান্য যারা সমন্বয়করা আছে তারা যেন সেটার দিকে কঠোরভাবে নজর দেয় এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সে তারাও যেন এটাকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করে কারণ তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে কিন্তু আজকে বাংলাদেশ এই এই অবস্থায় আছে আমরা এটাকে অস্বীকার করতে পারি না এটাকে অস্বীকার কোনো দল করে নাই জামায়াতের আমিরও করে নাই গণ অধিকারও করে নাই ছাত্র অধিকারও করে নাই সবাই স্বীকার করেছে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে এই আন্দোলনটা চলমান ছিল এবং এই আন্দোলনের ফলাফল আজকে আমরা পেয়েছি অতএব এখানে অস্বীকার করার উপায় নাই আবার এটাও সত্য আমাদের সবার কষ্ট দেখে হামলা নির্মম নির্যাতন দেখে দেশের জনগণ ঝাঁপিয়ে পড়েছে এটাও কিন্তু সত্য এটাকে অস্বীকার করার উপায় নাই অর্থাৎ সবাই চেয়েছিল এই স্বৈর শাসকের যন্ত্রণা থেকে মুক্তি পেতে যার কারণে এই আন্দোলনটা সফল হয়েছে এখন কেউ যদি নিজের অবস্থা না বুঝে একটা সিনিয়র নেতা সম্পর্কে মন্তব্য করে তাকে নিয়ে আমাদের প্রশ্ন সে আসলে নিজের যোগ্যতা কতটুকু আমি কি পারি একজন সম্পর্কে এই ধরনের মন্তব্য করতে পারি না তাও আবার তার অবস্থা বুঝতে হবে তারণ্যের অহংকার তারেক রহমান জনাব তারেক রহমানের অবস্থা আর এই যারা মন্তব্য করছে তাদের অবস্থাটা আপনারা একবার চিন্তা করেন দুই চারটা লাইক ফলোয়ার বেড়ে বেড়ে গেলে আর দুই চার জায়গায় দুই চারটা মন্তব্য করলে ওই নেতা হওয়া যায় না নেতা হওয়ার জন্য দীর্ঘ বছরের পর বছর কষ্ট করতে হয় জনগণকে বুঝতে হয় জনগণের দাবির সাথে একাত্মতা ঘোষণা করতে হয় তারা কি চায় সেই অনুযায়ী মন্তব্য করতে হয় মন চাইলেও স্টেজে আসলাম মাইক পাইলাম একটা কিছু বলে দিলাম বিষয়টা কিন্তু সেরকম না আর এই ধরনের মন্তব্যের জন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত এবং ভবিষ্যতে যদি এই ধরনের মন্তব্য কেউ করে তাকে আইনের আওতায়নের শাস্তি দেওয়া উচিত কারণ এরা বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী আর বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে শাস্তি দেওয়াটা খুব জরুরি অবশ্যই জরুরি আমরা চাই আমাদের ভোটাধিকারটা ফেরত আসুক আমরা চাই সুষ্ঠু গণতন্ত্রের চর্চা হোক আমরা চাই বাংলাদেশের জনগণ তার কথাগুলো অবাদে বলতে পারুক অর্থাৎ তার বাক স্বাধীনতা থাকুক এখানে যেহেতু আমাদের মহাসচিব বলেছেন আপনি জানেন যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটে কোনো সরকার নির্বাচিত না হবে ততক্ষণ পর্যন্ত কি আমি সেটাকে গণতান্ত্রিক রাষ্ট্র বলতে পারবো পারবো না তা আপনি আমার ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে চান সেই প্রক্রিয়া কাজ করবেন না আপনি একসাথে যেমন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বাংলাদেশের অন্যান্য কার্যক্রমগুলো চালনা করবেন পাশাপাশি একটা ভোট কীভাবে সুষ্ঠু ভোটের দিকে নেওয়া যায় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবেন সেই প্রক্রিয়াটা তো আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে এটা অত হুট করে একদিনের ব্যবধানে হয়ে যাবে না এটা একটা লং টার্ম প্রসেস আমি বলবো যেহেতু দীর্ঘ সতেরো বছর এই আওয়ামী ফ্যাসিস্টরা এই জায়গাটা নিয়ন্ত্রণ করেছে কোনো জায়গায় আমাদের সাধারণ জনগণের জন্য রাখেনি প্রত্যেকটা জায়গায় তাদের প্রেতাত্তারা আছে প্রথমে দায়িত্ব হবে সেই প্রেতাত্মাদেরকে সরিয়ে নিরপেক্ষ কোনো লোকজনদেরকে সেই দায়িত্বে বসানো হোক যারা আমাদের কথা বলবে জনগণের কথা বলবে জনগণের ভোটটা জনগণ সুষ্ঠুভাবে দিতে পারবে তো এটা তো মহাসচিব হিসেবে সেই দাবিটা উনি করতেই পারেন করবেন না উনি কি এটা পাঁচ বছর পরে করবেন এটা এখন থেকে করবেন ওনারা ওনাদের কাজ চালাবে আমরা তো বলছি না যে আপনি এই মাসের মধ্যেই নির্বাচন দিয়ে দেন আমরা এটা বলি না একবারও আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাচ্ছি এবং আমরা এখনও দল থেকে তারেক রহমান আমাদের ভাটাত চেয়ারপারসন উনি বারবার বলেছেন যে আমরা যেন সর্বাত্মক সহযোগিতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে করি আমরা কিন্তু একবারও দল থেকে বলা হয় নাই যে আপনি সময় বেঁধে দেওয়া হয় নাই তিন মাসের মধ্যে কিংবা এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেন বাট নির্বাচনের যে প্রক্রিয়াটা সেটা আপনারা অবশ্যই চালিয়ে নেবেন যেন আমরা এটার মধ্যে দেখতে পারি যে আপনারাও স্বৈরতন্ত্র না গণতন্ত্রের দিকেই হাঁটছেন আমাদের এটা দেখতে হবে একপাক্ষিক যেন না হয় সারা বাংলাদেশের জনগণ যেন দেখে যে আসলেই এইখানে এই অন্তর্বর্তীকালীন সরকারও জনগণের কথা বলছে জনগণের পাশে থাকছে এমনটা যেন না হয় যে একটা দল গঠন করার জন্য সরকারিভাবে ফোর্স পাঠাছেন আরেকটা দলের নেতাকর্মীকে নির্মমভাবে হামলা করে মেরে ফেলা হচ্ছে আপনারা নিশ্চুপ আছেন এই ধরনের যেন না হয় আমি গোপালগঞ্জের ঘটনাকে তুলে বলছি আমরা কিন্তু কোনো সহিংসতার দিকে যাইনি তারপরেও কেন আমার ভাইদের উপর হামলা হবে আমার ভাইরা কেন এখনো মরবে এটা তো দায়িত্ব এই সরকারের তারা কি করেছে তারা গোপালগঞ্জ কেন নিয়ন্ত্রণে রাখে নাই কেন গোপালগঞ্জে এরকম একটা মানে জঘন্যতম হামলা হলো কেন আমার দুটা ভাই মারা গেল কেন আমার ভাইয়ের হাসপাতালে ভর্তি কেন আমার ভাইয়ের বউ হাসপাতালে ভর্তি এই সরকারকেই দায় নিতে হবে জন্য বলছি যে আপনি রাষ্ট্র চালাবেন অবশ্যই চালাবেন আমরা সহযোগিতা করব। কিন্তু আওয়ামী যে মানে ফ্যাসিস্ট যারা এই সরকারের দোসররা ছিল তাদেরকে জায়গায় জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়ে রেখে আপনারা যেটা করতে চাচ্ছেন সেটা কখনোই সম্ভব না এখানে লাশের মিছিল হবে আপনি কয়বার আমাকে মারবেন আর কয়বার আমি চুপ করে থাকব আর এটার ফলস্বরূপ আমরা একটা গণতান্ত্রিক বলতে পারি এখন যে আমরা আবার স্বাধীন বাংলাদেশ পেয়েছি ওটাকে কুলষিত করবেন না এটাকে কিছু লোক আছে আওয়ামী লীগ আওয়ামী লীগের কিছু লোকজন এখনও আছে তারা চেষ্টা করছে আমাদের মধ্যে হেফাজত বিএনপি জামায়াত কিংবা অন্যান্য সব কিছু মিলে এক ধরনের ফাঁদ তৈরি করে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে এবং আমাদের দায়িত্ব সাধারণ জনগণ হিসেবে বাংলাদেশের নাগরিক হিসেবে এই ধরনের প্রেতাত্মাদের যে পরিকল্পনা সেটাকে নস্বাত করে দিয়ে একটা সুন্দর বাংলাদেশ আগামী প্রজন্মের জন্য উপহার দেওয়া আর এই জন্য আমাদের সবাইকে এক থাকতে হবে ঐক্যের কোনো বিকল্প নাই ধন্যবাদ